দুনিয়াতে মানুষ আপনার ক্ষতি করার জন্য বসে থাকে। আপনি যখন উপর দিকে উঠতে থাকবেন তখন আপনার পা ধরে টান দেওয়ার মতো মানুষের অভাব থাকে না। আর গ্রামগঞ্জে এই বিষয়টা খুব ভালো করে লক্ষ্য করা যায়। দেখেন যে আপনি যদি কোনো একটা ভালো কাজ করেন আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করবে। যখন ভালো কাজ করার জন্য চেষ্টা করবেন তখন আপনার খারাপ দিক খুঁজে বের করবে। আর যখন আপনি দেখবেন যে খারাপ কাজ করতেছেন তখন আরও ইয়া করবে যে এই শালা দেখ কি খারাপ কাজ করতেছে। মানে মানুষের ভালো মানুষ গ্রামে দেখতেই পারে না। এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরে লাস্টে দুইবার থেকে আমি দেখতেছি একটা লোক এই পুকুরটা করে আমাদের এখানে, আমার চাচা চাচা হয়। গত দুইবার থেকে মাছ যখন একটু বড় হয় তখনই বিষ দিয়ে দেয়। এবার একটু মাছ ছোট ছিল, কিন্তু গতবারে যে পরিমাণ মাছ ছিল প্রতিটা মাছ 1 কেজি 1.5 কেজি উপরে। তারপরেও মানুষ কী করলো, একবারে এমন সময় বিষ দিছে যে কেউ টের পায়নি। সকালে উঠে দেখে সব মাছ মানে সব মাটিতে পড়ে গেছে, পচে গেছে, বাজারে নিয়ে যাওয়ার কোনো মানে রাস্তাই ছিল না। এবারও দেখতেছি সকালে বিষ দিছে, মানে সকালে বলতে আগারাতে রাত 9টা 10টার দিকে হয়তো বিষ দিছে। বিষের জন্য সব মাছ মাটিতে পড়ে গেছে। মানে যেখানে দাম পাইতো 50,000 সেখানে 10,000 টাকারও মাছ নাই। এই মানুষের ক্ষতি করে মানুষ কি পায়? এই যে এতগুলো মাছ যে মারলো, এই কালে না হলে সে ধরা নাই পড়লো যে কে বিষ দিছে, কে বিষ দিল, ধরা নাই পড়লো, কিন্তু পরকালে তো এর হিসাব দিতে হবে। পরকালের কথা চিন্তা করলে তো মানুষ এসব অন্যায় অন্যায় থেকে দূরে থাকতে পারে। বিষ দিয়ে কি হলো, এই যে এতগুলা মাছ, এতগুলা প্রাণ মেরে ফেললো এক রাতেই। এগুলো তো অন্যায় করে মারছে, এগুলো তো আর বাজারে বিক্রি করে নিয়ে যায় আর জাল দিয়ে ধরে নাই, তো ধরে তো বাজারে বিক্রি করে নাই। এগুলো বিষ দিয়ে অন্যায় করে মারছে, এটা তো শাস্তি একদিন পেতেই হবে। গ্রামে যেমন ভালো মানুষ আছে সেরকম গ্রামে এমন এমন খারাপ মানুষ আছে, মানে এক সপ্তাহ টিকতে পারবেন না।